আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতে আর বেশি দেরি নেই, কারণ আপনারা প্রথম বিশ্বযুদ্ধ দেখেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখেছেন, এবার তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে যাচ্ছে, কারণ যুক্তরাষ্ট্রের কারণে। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে ইরানে যে বোমারু বিমান 2, সেই বিমান যে হামলা চালায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায়, এটি হলো বড় ধরনের আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে যুক্তরাষ্ট্র, আর যার কারণে তৃতীয় বিশ্ব যে আর থেমে থাকতে পারবে না, যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে যাচ্ছে। প্রিয় দর্শক, চীন এবং রাশিয়া ইরানের বন্ধু, তারা আগে আছে এবং পরেও আছে। যে কোনো সময় এই যুদ্ধ সংঘাত যদি লাগে বা যুদ্ধ যদি লাগে, তাহলে চীন এবং রাশিয়া অবশ্যই পাশে থাকবে, সৌদি আরব থাকবে কি না এটা বলা যাচ্ছে না। প্রিয় দর্শক, এখন বেশিরভাগ ক্ষতি হয়েছে বর্তমানে ইসলিতে। ইরানের যে পরিমাণ ক্ষতি তার চাইতে বেশি ক্ষতি হয়েছে ইসলিতে। হাজার হাজার মানুষ তারা দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে অন্য দেশে। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট বা তার সাথে কথা বলার জন্য ইরানের যে মুখ্যমন্ত্রী আছেন তিনি কিন্তু অলরেডি চলে গিয়েছেন আজকে কথা বলার জন্য যে কি করা যায়, কারণ একের পর এক যে মিসাইল হামলা করছে ইরান এখন ইসলিতে, এটা আর থামবে না, আর ইরান কখনো থামাবে না। যেহেতু যুক্তরাষ্ট্র হামলা চালিয়েছে পারমাণবিক তিনটি স্থাপনায় ইরানের, আর এটি আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে, আর এটা মেনে নেওয়ার মতো না। ইরানের প্রেসিডেন্ট অর্থাৎ আয়াতুল্লাহ খামেনি তিনি কিন্তু চরম খেপেছে এবং তিনি ঘোষণা দিয়েছেন এই যুদ্ধ যেহেতু তারা শুরু করেছে, আর তারা ইরানের নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি কিন্তু আর থামবে না। তাই এই ইসলিকে যতক্ষণ না পর্যন্ত দমন করতে পারছে ততক্ষণ ইরানের এই হামলা চলতেই থাকবে। রাশিয়া যেহেতু সরকার আছেন তিনি কিন্তু একটি ঘোষণা দিয়েছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ আশঙ্কা দেখছে সামনে, কারণ যুক্তরাষ্ট্র ইসলির সাথে একটা ভালো সম্পর্ক এবং ইসলির সাথে ভালো সম্পর্ক যুক্তরাষ্ট্র, আর যুক্তরাষ্ট্রকে নাড়াচ্ছে ইসলি প্রেসিডেন্ট নেতানিয়াহু, যার কারণে তারা চায় না যে মুসলমানেরা বেঁচে থাক বা এই পৃথিবীতে মুসলমানেরা রাজত্ব করুক। তাই মুসলমানকে দমন করতে তারা তৎপরতা হয়ে উঠেছে। এখন ইরানের যে তিনটি স্থাপনা, ইস্পাহান, ফরদো, আরও একটি, এই তিনটিতে হামলা চালিয়েছে, এটা ইরানের বড় একটা ক্ষতি হয়েছে। আর আগে থেকেই ইউরেনিয়াম, কম্পিউটার, ল্যাপটপ যেসব সরঞ্জাম ছিল ইরান এটি সরে ফেলেছে। তারা আগে থেকে জানতেন যে কোনো সময় এখানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র বা ইসরায়েল। তাই ইরান এখন পদক্ষেপ নিয়েছে যে তারা একের পর এক মিসাইল ছুটতেই থাকবে ইসরায়েলে। যতক্ষণ না ধূলিসাৎ করতে পারছে ইসরায়েলকে ততক্ষণ তারা এই মিসাইল হামলা থামাবে না। প্রিয় দর্শক, এখন ইসরায়েলের নেতা যে প্রেসিডেন্ট নেতানিয়াহু, তিনি সে তেল আবিবের যে বাসিন্দারা রয়েছেন তাদেরকে সেই স্থান খালি করতে বলেছেন, কারণ একের পর এক মিসাইল ছুটছে ইরান। দিনে রাতে 24 ঘন্টায় মিসাইল নিক্ষেপ করছে ইসরায়েলে। আর জর্ডানের উপর দিয়ে যেসব মিসাইল যাচ্ছে, জর্ডানের প্রেসিডেন্ট, সেখানকার সেনাবাহিনীরা তারা কিছুটা ভূপাতিত করতেছে, কারণ জর্ডান ইসরায়েলের পক্ষে আর ইরানের বিপক্ষে হলো জর্ডান। তাই তাদের সীমানা বরাবর যখন কোনো মিসাইল যায় তারাও কিছুটা ভূপাতিত করে। আর বাকি মিসাইলগুলো যেগুলো ইসরায়েলের প্রধান প্রধান আপনার ঘাঁটি রয়েছে, বিমান ঘাঁটি, মিসাইল ঘাঁটি, তারপরে পারমাণবিক কেন্দ্র, তেলের পাম্প, যেসব ব্যাংক আছে, তারপরে যেগুলো বিমান ঘাঁটি, সেনাবাহিনী ঘাঁটি, এসব মূল জায়গায় মিসাইল নিক্ষেপ করছে ইরান। দর্শক, ইরানের যে অত্যাধুনিক মিসাইলগুলো রয়েছেন তার মধ্যে প্রধান মিসাইল হলো ফাত্তা। সেটি ল্যাপটপের মাধ্যমে এবং স্যাটেলাইট এবং ইন্টারনেটের মাধ্যমে সেটি নিয়ন্ত্রণ করা যায়। যেখানে যে লক্ষ্যবস্তুকে তারা টার্গেট করবে সেটাতেই ধ্বংস করা সম্ভব সেই মিসাইল দিয়ে। তা প্রিয় দর্শক, নেক্সট টাইম আজকে আরও একটি মিসাইল তারা নিক্ষেপ করেছে ইসলিতে। এটা আরও তেজস্ক্রিয়া এতটাই বেশি যে ভয়ঙ্কর। যে জায়গাটায় আঘাত হানে সেই জায়গায় আঘাত হানার পূর্বে কয়েকটি ভাগে বিভক্ত হয়, আর এই তথ্য প্রকাশ করেছে আইডিএফ ইসলির। তা প্রিয় দর্শক, তৃতীয় বিশ্বযুদ্ধ যে কোনো সময় যদি লেগে যায় তাহলে কি সৌদি আরব কোন দিকে যাবে? তারা কি যুক্তরাষ্ট্রের দিকে হয়ে কাজ করবে, না চুপ করে থাকবে, না ইরানের দিকে কাজ করবে? এটি আপনারা কমেন্ট করে জানাবেন। আর রাশিয়া 100% নিশ্চিত, চীন এটাও নিশ্চিত, তারপরে তুরস্ক এটা 50% বলা যাচ্ছে না তারা কোন দিকে কাজ করবে। তবে ইরানের কাছে যে পরিমাণ এখন পর্যন্ত মিসাইল মজুত আছে তা ইসলিকে চাইলে তারা 24 ঘন্টার মধ্যে ধ্বংস করে দিতে পারে। কিন্তু ইসলির যে আয়রন ডোমগুলো আছে, এই আয়রন ডোমের সহযোগিতায় সাহায্যে ইসলির যে এরিয়া আছে তারা সেই আয়রন ডোম দিয়ে মিসাইলগুলোকে ভূপাতিত করে আকাশেই। যদি একসাথে 6টা 10টা 12টা মিসাইল নিক্ষেপ করে, সেক্ষেত্রে 2-4টা তারা ভূপাতিত করতে পারলো, বাকিগুলো ইসলির বিভিন্ন জায়গায় আঘাত হানে। আর এদিকে জর্ডানের উপর যেহেতু মিসাইলগুলো যায়, সেই জর্ডান থেকেও সেই আয়রন ডোমের সহযোগিতায় ভূপাতিত করে ইরানের মিসাইল। প্রিয় দর্শক, এখন পরবর্তীতে যে মিসাইলটা নামিয়েছে ইরান, এটি অত্যাধুনিক এবং খুবই তেজস্ক্রিয়া। তা যেহেতু ইরানের চাইতে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে ইসলি, মূল পয়েন্টগুলো ধ্বংস করে দিয়েছে ইরান। আর মাত্র জানি না কত সময় লাগতে পারে ইরানের। যেহেতু ডোনাল্ড ট্রাম্প বা যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বোমারু বিমান 2 দিয়ে হামলা চালিয়েছে ইরানে, ইরানের বড় একটা ক্ষতি করেছে। আর এই ক্ষেত্রে ছাড় দেবে না ইরানের প্রেসিডেন্ট আয়াতুল্লাহ খামেনি। প্রিয় দর্শক, ইসলিকে ধ্বংস করে তারপরেই থামবে ইরানের প্রেসিডেন্ট। প্রিয় দর্শক, আর এদিকে রাশিয়া যত পরিমাণে সাপোর্ট করার দরকার ইরানকে সাপোর্ট করবে, আগেও করেছিল, এখনো করবে এবং দুঃসময় অসময় সব সময় ইরানের পাশে থাকবে, এটার প্রতিশ্রুতি দিয়েছে ভ্লাদিমির পুতিন। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ইরান যে জায়গায় আগে ইরানে হামলা চালিয়েছে ইসলির, ইরানের কয়েকটি সেনাবাহিনী, তারপরে ইরানের যে জনগণ ছিল, তারপরে যারা গবেষণা করতেন 2-3 জন, তাদেরকেও দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে ইসলির। আর ইসলির অনেকগুলো প্রায় 50 থেকে 80 জন গোয়েন্দা, মোসাদ, এই সবচাইতে বড় সংস্থা হলো ইসলির বড় গোয়েন্দা সংস্থা, এই 50 থেকে 60 জনকে গ্রেপ্তার করেছে ইরানের প্রেসিডেন্ট, ইরানের সেনাবাহিনীরা। আর কিছু গোয়েন্দাকে ফাঁসি দিয়েছে ইরানের সরকার। আর এদিকে ভারতের যেসব নাগরিক চাকরি করেছিল তারা যে তথ্য ফাঁস করেছে ইসলির কাছে, আর অনেকগুলো ভারতের নাগরিককে গ্রেপ্তার করেছে এবং চাকরি থেকে তাদেরকে ছাঁটাই করেছে ইরানের প্রেসিডেন্ট। প্রিয় দর্শক, কারণ ইরানের যেসব গুরুত্বপূর্ণ তথ্য এগুলো ফাঁস করেছে ভারতের কিছু নাগরিক এবং এই ইসলির যে গোয়েন্দা বিভাগ মোসাদ। দর্শক, আর যেহেতু এই যুদ্ধ শুরু করেছে আগে ইসলি, আর ইরান যতক্ষণ না ইসলিকে দমন করতে পেরেছে তার আগে এই যুদ্ধ আর থামাবে না। তা আপনারা অবশ্যই দোয়া করবেন ইরানকে, যাতে ইসলিকে দুনিয়া থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দিতে পারে। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।